Hello my lovely viewers, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আর আমিও ছেলেকে নিয়ে ভীষণ ভীষণ ভালো আছি। আমার দিনগুলো এখন ভীষণ ভালোভাবে কাটছে। তো যাই হোক, চলো তাহলে ব্লগটা শুরু করা যাক। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 welcome. তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ছেলে দু মাস থেকে চার মাস পর্যন্ত বেশ কিছু মিষ্টি মিষ্টি মুহূর্ত। তো এই দিনটা ছিল ষষ্ঠী পুজোর দিন। তো বাড়িতে ষষ্ঠী পুজো হয়েছিল। দেখতে দেখতে ছেলের এক মাস কোথা দিয়ে যে কেটে গেল বুঝতেই পারিনি। তো যাই হোক, এক মাস থেকে দু মাস, দু মাস থেকে তিন মাস, চার মাস, ছেলে এখন অনেকটাই বড় হয়ে উঠেছে। তো সেই জন্য আর কি সেরকম সময় হয়ে উঠছে না ব্লগ করার মতো, ওর পিছনেই সমস্ত সময় চলে যাচ্ছে। তো যাই হোক, চেষ্টা করবো এবার থেকে রেগুলার ব্লগ দেওয়ার।
হ্যাঁ, এবারে নমস্তে বিষ্ণু, এবারে নমস্তে বিষ্ণু, ফেলে দাও।
তো এটা হচ্ছে ষষ্ঠী পুজোর দিন, দেখতেই পাচ্ছ বাড়িতে পুজোর আয়োজন করা হয়েছিল।
পাথরে ফেলবে নাকি এটা কি?
প্রণাম করে দাও। নম। এই পাথর আরো থেকে ওটা শান্তি হবে। ওটা ওপারে দিন, আছে ওপারে, ওপারে, ওপারে দিন। দিয়ে বলো নম তদ বিষ্ণু পরহং পদম সদা পশ্যন্তে সুরয়ং দেবীবং চক্ষুরাং তথা।
এসো।
এই দিনটা ছিল ষষ্ঠী পুজোর দিন। আর এই দিন আমার বাবা মানে আমার ছেলের দাদুন প্রথমবার আমার ছেলেকে দেখলো। তো এই এক মাস পরে এসে বাবার আর সময় হয়ে ওঠেনি আসার মতো। তো যাই হোক, এই এক মাস পরে এসে নাতিকে কোলে নিয়েছে, ফাইনালি দেখতে পেয়েছে। তো এখন দাদুর সাথে গল্প চলছে, তোমরা দেখতে পাচ্ছ কেমন তাকিয়ে আছে। কেউ বলবে এটা এক মাসের ছেলে, একদম পাকা বুড়ো হয়েছে। এখন প্রায় ভোর হতে চললো। আর এই যে দেখো বাবুর চোখে ঘুম নেই। তো এই দিনগুলো কাটিয়ে এসেছি, এখন ভাবলে কেমন মনে হয়। তো ছেলে এখন অনেকটাই বড় হয়ে গেছে, তো এইসব দিনগুলো পার করে এসেছি। এখন দিদুনের সঙ্গে কত গল্প হচ্ছে দেখো।
ও সোনা পাখি, আমার সন্তানের কাছে এসো, আমার নন্দ গোপালের কাছে এসো, একটু খেলা করে যাও। হ্যাঁ সোনা করে শোনে, হ্যাঁ সোনা তো তুমি আমার সোনা হও, হুম, আমার সোনা হও, তুমি আমার সোনা তো, আমার সোনার গোপাল, আমার সন্তা পাখি।
তো এই যে আমার সোনা পাপা ঘুম থেকে ওঠার মুহূর্তটা ঠিক এইরকম। ও যখন দু মাসের ছিল তখন ও এইরকম করতো, ঘুম থেকে উঠলেই এরকম একটা এক্সপ্রেশন দিত। তো এই ছোটো ছোটো মুহূর্তগুলোকে ধরে রেখেছি, ও যখন বড় হবে এগুলো দেখবে। আর কি বলতো, সময়ের সাথে সাথে ওর এই অভ্যেসগুলোও সব চেঞ্জ হয়েছে, তোমরা আস্তে আস্তে সবই দেখতে পাবে।
আর সোনাতে রেখে খেতে গেছিলাম। হুম, আজ তো খেতে গেছিলাম। হুম, আমার সোনা তো তখন খেলা করছিল, গল্প করছিল। হুম, কত গল্প করেছো, কত গল্প করেছো, কতগুলো গল্প করেছো, অনেকগুলো, অনেক গল্প, অনেক অনেক। আমার শোনাবে না কি গল্প করেছো? শোনাবে না? আজকে শোনাবে তো? হ্যাঁ, কি ওটা কি করছে? দুষ্টুমি করছে না মামা? হ্যাঁ।
ঝুম্পু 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 ঝুম্পু, এই ঝুম্পু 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 ঝুম্পু।
আমার ছেলের যখন আড়াই মাস বয়স, তো মোটামুটি তখনকার ভিডিও এটা। তো ও ঘুম থেকে উঠলে ঠিক এমনটাই করতো। তো ওর এই মুহূর্তগুলোকে আমি ধরে রেখেছি। ছেলে আমার চোখের সামনে একটু একটু করে কত বড় হয়ে যাচ্ছে। আর শুধু যে বড় হয়ে যাচ্ছে তা না, সাথে ওর অভ্যাসগুলোও অনেক চেঞ্জ হয়ে যাচ্ছে, যেগুলো তোমরা আস্তে আস্তে পরের ভিডিওতে দেখতে পাবে।
রে আমার সোনা তোতা, ও তোতা পাখি, আয় রে পাখি, আয় রে তোতা, ও তোতা পাখি ইচ্ছে আছে।
হুম, এই আমি ফোনে এটা জ্বেলেছি।
সোনা চাঁদের কোনা আমার সোনা রে, ও তোতা পাখি রে কোনা, আয় রে তোতা যায়, ও তোতা পাখি, ও টিয়া পাখি, ও বুলবুল পাখি, ছোট ও তোতা পাখি, ও বুলবুল পাখি, আয় ছুটে আয় তোরা, আয় না ছুটে আয়।
কই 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 রে?
আর হাসিও না ওকে। হ্যাঁ, আর ওরকম করো না।
হুম, ছেড়ে ছেড়ে আর হাসাবো না।
আর সে চুপ করে আছে। নোনা, তোর পিঠ ভরা বুড়ো। এ বুড়ো, বুড়ো এটা।
আমার ছেলের বয়স এখনও চার মাস হয়নি, আর কি একটা অভ্যেস শিখেছে দেখো। ওর পাপা এরকম করলে ঠিক ও এরকম করেই সরে যায়। তো ও কত কিছু নতুন নতুন অ্যাক্টিভিটি শিখছে। তোমরা দেখতেই পেলে আমার ছেলেটা ছোট্ট থেকে আস্তে আস্তে কতখানি বড় হয়ে গেছে, আর ওর মধ্যে অনেক অনেক চেঞ্জেসও এসছে, যেগুলো তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। তো ছেলে এখন অনেকটাই বড় হয়ে গেছে। তো কী করে আমার চোখের সামনে এতটা বড় হয়ে গেল আমি বুঝতে পারি না। আমার কাছে যেন মনে হয় সেই যেদিন ওকে প্রথম দেখেছিলাম সেইটুকুই যেন এখনও মনে হয়। সবাই দেখে বলে ছেলে বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমার যেন মনে হয় আমার ছেলে সেই একই রকম রয়েছে আমার কাছে। তো আর কার কার এরকম মনে হয়, মানে কোন মায়েদের এরকম মনে হয়, কমেন্ট করে আমাকে জানিও প্লিজ। আর আমার ছেলের অনেক ভিডিও আরও আসবে, তো আস্তে আস্তে দেখতে পাবে ওর মধ্যে হিউজ চেঞ্জ এসছে। তো তোমরা তার জন্য আমার চ্যানেলটার পাশে থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো আজকে ব্লগ আশা করছি খুব খুব ভালো লেগেছে। তো এগুলো ছিল আমার ছেলে দু মাস তিন মাস চার মাসের ভিডিও। তো এখন আমার ছেলে সিক্স মান্থ চলছে, তো ছেলের পাঁচ ছ মাসের আরও অনেক কিছু ভিডিও রয়েছে। তো আস্তে আস্তে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো তোমরা সবাই ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হুম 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 হুম। কথা বলবে, কথা বলবে, কথা বলবে তো, বলো বলো।
আর এই যে দেখতে পাচ্ছ এটা একটা ছোট্ট ক্লিপ, ও দাদায়ের সাথে যখন মামার বাড়িতে গেছিলো, তো তখন ও দাদার সাথে ফার্স্ট কত গল্প করেছে, তো সেটারই একটা ছোট্ট ক্লিপ এটা।
হুম হুম, বলো বলো, কথা বলো। হুম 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 হুম।
আর এই সময় আমার ছেলের বয়স দু মাসও তখন হয়নি, দেড় মাস মতো। তো দেড় মাস থেকেই কত গল্প করা, কত কিছু শিখে গেছে দেখো, যেন মনে হচ্ছে একটা কত বড় ছেলে।
হ্যাঁ। এই কই কই এ পুকু সোনা, পুকু সোনা, পুকু সোনা কই, মাঞ্জু সোনা কই, কই মাঞ্জু সোনা কই, মাঞ্জু সোনা, এটা মাঞ্জু সোনা, হ্যাঁ এটা মাঞ্জু সোনা, তুমি বুলেট, তুমি বুলেট, তুমি বুলেট চালাবে?
তো যাই হোক, সঙ্গে থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা।
হুম, ও মামা ভাই, ও ভাই চালাও একটু বুলেট চালাও, ভুম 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 করে।
আরেকবার আরেকবার হুম আরেকবার উম কর, উম করে দাও একটু, উম করে দাও একটু, করে দাও উম।